অনেক দিন যাবত অনেকেই মেসেজ দিচ্ছেন বা কমেন্ট করতেছেন যে ভাই এইচএসসি পাশের আপনার বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসেন, তো আপনাদের জন্য এটা নিয়ে আসলাম। তো আপনারা জানেন Bangladesh one of the best super shop, সেটা হচ্ছে Meena Bazar। তো Meena বাজারে কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারে তাদের যে সুপার শপগুলো আছে সেই শপগুলোতে দুইটা ক্যাটাগরিতে তারা এইচএসসি এবং এইচএসসি পাশের বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি Meena বাজারে কেরিয়ার করতে চান এইচএসসি পাশে, তো আপনার জন্য এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন Meena Bazar নিয়োগ বিজ্ঞপ্তি Meena Bazar আউটলেটের জন্য। তো সরাসরি সাক্ষাৎকার হচ্ছে আগামী 8 এবং 10 ফেব্রুয়ারি 2026 তারিখ সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত তারিখ দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে দিবেন, বিস্তারিত আমরা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাব। তো আপনাকে পদের নামটা হচ্ছে সেলস অ্যাসোসিয়েট যেটা আছে, অ্যাসোসিয়েট যেটা আছে সেটার জন্য আপনাকে এইচএসসি এবং এসএসসি অথবা এইচএসসি পাস হতে হবে। ক্যাশিয়ার পদে ক্যাশিয়ার এবং হচ্ছে বুসার অর্থাৎ কসাই, বুসার অর্থাৎ কসাই, এই তিনটে ক্যাটাগরির জন্য কিন্তু আপনি এ করতে পারেন। ক্যাশিয়ার পদের জন্য আপনি কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কম্পিউটার দক্ষতা থাকতে হবে, সর্বোচ্চ বয়স 18 থেকে 28 বছর হতে হবে। তারপর হচ্ছে আপনার কম্পিউটার দক্ষতা ক্যাশিয়ার পদের জন্য, ক্যাশিয়ার পদের জন্য আপনি এইচএসসি পাশে কম্পিউটার দক্ষতা লাগবে, আপনারা কিন্তু কম্পিউটার অপারেটর হিসেবে ক্যাশিয়ার হিসেবে কাজ করতে পারবেন আর কি। আর সেলস অ্যাসোসিয়েট হিসেবে আপনার এইচএসসি পাশে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর আপনার এখানে তারা কর্মস্থল হবে এই জায়গাগুলোতে: বসুন্ধরা আবাসিক এলাকা, আফতাবনগর ও বনশ্রী, উত্তরা সেক্টর 4, 11, 14, মগবাজার ও শান্তিনগর, চন্দ্রিমা হাউজিং সোসাইটি, ধানমন্ডি জোন। এই যে তাদের এই জোনগুলো আছে, এই অফিসগুলো, এই শোরুমগুলো আছে, এই শোরুমগুলোতে আপনাদের কিন্তু তারা ইয়া দিবে, এই আপনার পোস্টিং দিবে। তো আপনি এটা মেনেই কিন্তু এখানে আবেদন করতে হবে। যদি আপনি এগুলাতে চাকরি করতে চান তাহলেই কিন্তু আপনি এবার আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিয়ে দিতে পারবেন। এখন কি কি ডকুমেন্ট নিয়ে কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা সুন্দর করে বলে দিয়েছে। সরাসরি সাক্ষাৎকারে আপনার সিভি নিয়ে আসুন, সিভি বা অন্যান্য যা লাগে, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, যা যা প্রয়োজন ওগুলো সব নিয়ে এসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন Meena Bazar হেড অফিস, দ্বিতীয় তলা, বাড়ি নাম্বার 44, রাস্তা 16 নতুন, হ্যাঁ 27 নম্বর পুরাতন, ধানমন্ডি, ঢাকা। তাদের এই হেড অফিসে Meena বাজারের ধানমন্ডিতে তাদের হেড অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই সেলস অ্যাসোসিয়েট ও ক্যাশিয়ার এবং বুসায়ত কসাই পদে। এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকার 8 এবং 10 ফেব্রুয়ারি, 8 এবং 10 ফেব্রুয়ারি 2026 তারিখ সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনারা কিন্তু এই Meena Bazar হেড অফিস ধানমন্ডিতে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট, ফেসবুক পেজের মাধ্যমে প্রকাশ করছে। তো আপনারা যারা Meena বাজারে সেলস অ্যাসোসিয়েট হিসেবে কাজ করতে চান, আগ্রহী করতে চান, তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর বেতন ভাতাটা তারা উল্লেখ করে নাই, তারা হয়তো আলোচনা সাপেক্ষে আপনাদের বেতন ভাতাটা ইয়ে করবে। এই বেতন ভাতা সিলেক্ট করবে। সেক্ষেত্রে আপনি সিলেক্ট হওয়ার পরে আপনার তাদের বেতন আলোচনা সাপেক্ষে আপনার বেতনটা সেখান থেকে জেনে নেবেন, না হলে করবেন না, নয়তো করবেন, এই আর কি। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা Meena বাজারের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন।